আসসালামু আলাইকুম। কথা বলবো আজকে ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে। আমরা জানি আমরা দুই রকম, একটা ক্লাসিফিকেশন অনুযায়ী অবশ্য আমরা দুই ভাগে ভাগ করি ইন্টেলিজেন্সকে। একটা হচ্ছে একাডেমিক ইন্টেলিজেন্স, আরেকটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। একাডেমিক ইন্টেলিজেন্স ব্যাপারটা আমরা মোটামুটি ধরতে পারি সবাই, কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্সটা কি আজকে সেটা নিয়ে কথা বলবো। ইমোশনাল ইন্টেলিজেন্স বলতে আমরা সাধারণত বুঝাই চারটা উপাদান। চারটা উপাদান কি? একটা উপাদান হচ্ছে নিজের আবেগকে বোঝা, টু আন্ডারস্ট্যান্ড ওন ইমোশন। সেকেন্ডটি হলো নিজের আবেগ সুস্থভাবে প্রকাশ করতে পারা, to express own emotion in a healthy way. Third one হচ্ছে অন্যের ইমোশন বোঝা, টু আন্ডারস্ট্যান্ড আদার্স ইমোশন, অন্যকে তার ইমোশন সুস্থভাবে প্রকাশ করতে সাহায্য করা, to help others to express their emotion, others emotion. এই চারটা যদি আপনার মধ্যে খুব ভালোভাবে থাকে তাহলে বুঝতে হবে আপনি খুব ভালোভাবে ইন্টেলিজেন্ট হয়েছেন ইমোশনের দিক থেকে। আর নিজের ইমোশন বুঝতে পারা মানে কি? যে আমি আসলে এক্স্যাক্টলি কি ফিল করছি, এটা আমাদের বুঝতে হবে যে আমরা কি ফিল করছি আসলে এখন। তারপরে আমার প্রকাশ করার পালা। আমার খুব রাগ হচ্ছে, কিন্তু আমি যে কথাটি বলতে চাই সেটা আমি রাগ না করে সুস্থভাবে, বোল্ডলি, ফার্মলি কিভাবে বলতে পারি, এটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্সের একটা লক্ষণ। অন্যরা খারাপ ফিল করছে, মনে করেন একজন খুব দুঃখ পাচ্ছে, এটা আপনি বুঝতে পারলেন যে সে খুব দুঃখ পাচ্ছে, আপনি তাকে ফোর্থ ওয়ান হলো কিভাবে সাপোর্ট করবেন সেটা করতে। আমরা অনেকভাবেই করি, আপনারা জানেন যে আমরা হয়তো হাতটা ধরলাম, চুপ করে থাকলাম, অনেক লেকচার না দিয়ে, অনেক অ্যাডভাইস না করে চুপ করে থাকলাম, কিংবা তার হাতের মধ্যে হাত নিয়ে একটু রাব করলাম, এরকম করে রাব করলাম, তাহলে কি হবে, তার ইমোশনাল আউটলেট করতে এটা হেল্প করবে। তো এইভাবে আমরা অনেকগুলো স্টেপ আছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্সকে ভালো করতে পারি। সাধারণত পেরেন্টসদের জন্য বলছি, এই ব্যাপারটি একদম ছোটকাল থেকেই লক্ষ্য করবেন যেন আপনার বাচ্চার শুধু একাডেমিক ইন্টেলিজেন্স নয়, ইমোশনাল ইন্টেলিজেন্সও সুন্দরভাবে বিকশিত হয় বা ডেভেলপ করে। কোনোদিন এটা নিয়ে আমি একটু বড় ভিডিও করব, তখন আপনাদেরকে হয়তো আরও ভালোভাবে এই ধারণাটি দেয়া যাবে। আজকে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।